রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তবে ওই যে আমার ঠান্ডা লাগাটা জানো তো কোনো মতেই কমছে না। তো সকালবেলা যেরকম প্রত্যেক দিনের কাজ থাকে সেগুলোই শুরু করে দিয়েছি। আর সকালবেলা তোমরা তো জানোই আমার ছাদে না আসলে একদমই ভালো লাগে না। এইটা বলতে পারো আমার একটা এনার্জি বুস্টারও প্লাস আমার একটা মন ভালো লাগার কারণ। আর দেখবে সকালবেলা যদি একটু নিজের মনের মতো করে কাজ করা যায় না, তাহলে কিন্তু সারাদিনে অতটা ক্লান্তিও আসে না, আর মন শান্ত করে কাজও করা যায়, যার ফলে কিন্তু কাজ প্রত্যেকটা পরিপাটি হয় আর প্রতিটা কাজ কিন্তু সময় মতো হয়েও যায়। আর এই যে শীতের ফুলগুলো, আর এখন যা গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, জানি না গো শীতের ফুলগুলোর থেকে আর কতদিন ফুল পাবো, কারণ এরা প্রত্যেকেই শীতের গাছ, গরমকালে তো এদেরকে খুঁজেই পাওয়া যাবে না। আর শীতের প্রত্যেকটা ফুলই এত সুন্দর হয়েছে না, বড্ড মায়া লাগছে গো যখন এগুলো আর ফুটবে না, কিভাবে দেখবো ছাদটাকে। তখন অবশ্য গরমের গাছগুলো লাগাবো আস্তে আস্তে, তবে শীতের দেখবে ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়। তো ছাদ থেকে তো ঘুরে চলে এসেছি, তো এখন এসে আগে ঘরের জানলাগুলো খুলে দিলাম। আজকে যেন তো একটু লেট করেই উঠেছি, আজকে পাচ্ছিলাম না, ঠান্ডা লেগে এত মানে গলাটা ব্যথা ব্যথা করছিল না, গতকাল রাতে তো ঠিকঠাক ঘুমোতেও পারিনি। ওই ভোরের দিকে একটুখানি কাশিটা কম ছিল তখন ঘুমিয়েছি, তারপরে তো আবার যথারীতি উঠে পড়তেই হলো। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে যেদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ছিল হচ্ছে শুক্রবার। তো এই ভিডিওটা তোমরা গতদিনই পেতে, কিন্তু এত পরিমাণ কাশি হচ্ছিল না আমি কিন্তু ভয়েস ওভারই করতে পারছিলাম না। তো বলবো না এখন খুব ভালো পাচ্ছি, মাঝে মধ্যে তো কাশিটাকে আটকে রেখেও ভয়েস ওভারটা দিচ্ছি, তারপর আবার একটু কেশে নিয়ে আবার শুরু করছি। কি বলতো, ঠান্ডাটা এমন পরিমাণে লেগে গেছে না কোনো মতেই কমতে চাইছে না। কিন্তু ওই যে একার সংসারে বলে না, অসুস্থ হলেও অসুস্থটাকে গুরুত্ব দিলে হবে না, সেই রকম হয়েছে আমার অবস্থা। সকালবেলা তো কাজ করতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো একটুখানি রোদটায় বসি বা একটু রোদে গিয়ে শুয়ে থাকি। আর কি ঘরে যে পরিমাণ রোদ ঢোকে আমার টুক করে কিন্তু ছাদে যাওয়ারও দরকার পড়বে না, কিন্তু সে সুযোগ তো আর নেই। কৌশিক যদি বাড়ি থাকতো তাহলে নয় ওর ঘাড়ে ছেড়ে দিতাম, যেহেতু ও বাড়িতে নেই আর কি করা যাবে। তো তোমরা আজকেও আমার ভয়েসে গলাটা একটু ভারী ভারীই পাবে আর কি, এক এক সময় তো কেঁপে উঠছে, এত কাশি পেয়ে যাচ্ছে। তো এখানে এই যে গরম জল আর ওইখানে ভগবানের নাম গান চালিয়ে দিয়ে এইবার বলতে পারো একটুখানি কাজ শুরু করতে পারবো। এই দুটো করে না অনেকটা জানো তো একটু রিলিফ রিলিফ লাগছিল, স্পেশালি গরম জলটা খেয়ে।
আর সকালের এই মিষ্টি রোদটাই তো আমার বসার সময় হবে না, তাই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কাজ কটা করি, তাহলে গায়ে একটু রোদও লাগবে আর তার সাথে না বেশি গরমে বসে বসে গরম জলটাও খাওয়া হয়ে যাবে। শীতের এই রোদটা দেখবে বেশ কিন্তু সুন্দর লাগে গায়ে লাগাতে। তো আজকে না বেড কভারটা চেঞ্জও করবো। আর এই যে আজকে কিন্তু মিস্ত্রি দাদারা এসেছেন, তো আজকে ওনারা এখানে কাজ করবে আর আমাকে আজকে মাঝে মধ্যে এসে এসে একটুখানি দেখতেও হবে, কারণ গতদিন তোমাদেরকে দেখেছিলাম যে প্লাস্টারগুলো করেছে সেগুলো তো প্রায় শুকিয়ে গেছে, প্রায় না বলতে পারো টোটালি শুকিয়ে গেছে। তো এখন ওই মানে যে দেখবে প্লাস্টারের সময় যে সাপোর্টটা দেয়, তো সেই সাপোর্টগুলো খুলছে। আর মাঝখানে দেখো যেখানটা এখন ভাঙছে না, ওখানে একটা না ইটের ওরা গাঁথনি দিয়ে দিয়েছিল। ভাবো দুদিকে যদি ওরকম একটুখানি সরু করে ইটের গাঁথনি থাকে কি বিশ্রী দেখতে লাগবে। তো দাঁড়িয়ে থেকেই ওটা রীতিমতো ভাঙিয়ে তারপর ওপরে এলাম।
তো এই তো হচ্ছে মিস্ত্রিদের কাজ, দাঁড়িয়ে না করালে সেখানে কাজের মানে একটা গাফিলতি থাকবেই। তো ভেবেছি আজকে রান্নাবান্না যা হোক করে ছেড়ে দেবো, গিয়ে দাঁড়িয়ে থেকে থেকে কাজগুলো কমপ্লিট করে নেবো। নাহলে বলো ওইখানটা ওইভাবে ইট দিয়ে রাখছে, যেটুকু ঠিক এই এক বিঘত মতো গ্যাপ থাকছে, যেটুকু গ্যাপ থাকছে না একটা কিছু করা যাবে না কিছু হবে। তো মানে যে কারণে আমার এক্সটেনশন করানো সেই কাজটাই হবে না। তো বুঝতে গেছি আমাকে পুরো দাঁড়িয়ে থেকে করাতে হবে, কারণ দেখো রান্নাঘরটাতে তো আমি রান্না করবো, বাপি তো অতটা বুঝতে পারবে না, ওরা যা করছে বাপি তাতে তাল মেলাচ্ছে। এই তো হচ্ছে অবস্থা। এই দেখো ঘরের অবস্থা মানে অত্যাধিক খারাপ, এখনও বেড কভারটা পাততে হবে, গাছে জল দিতে হবে, প্লাস আমার পিছনের অবস্থা তো অত্যধিক খারাপ, এখানে ছড়ানো আছে, ওখানে জামা কাপড় আছে, কত কাজ, মানে চোখে মুখে অন্ধকার দেখছি, শরীরটা ভালো লাগে মানে কথা বলতে গেলে এত কাশি চলে আসছে না। কালকে সারা রাত শুয়েছি তখন কিছু হয়নি, বাট সকালে যখন উঠতে গেছি না এই সমস্ত দিয়ে কেমন একটা ভারী হয়ে এলো, ভালোই লাগছে না কাজ করতে। তবে কিছু করার তো নেই, মানে বিয়ে হয়ে মেয়ে থাকলে তাও নয় মায়ের ঘাড়ে ছাড়া যেত, বিয়ে হয়ে গেছে এখন আর কার ঘাড়ে ছাড়বো, সবাই আমার ঘাড়ে ছাড়বে। তো চলো বক বক না করে কাজগুলো শুরু করা যাক।
তো ওখানে না মিস্ত্রি দাদাদের বেশ খানিকটা কাজ বলে দিয়ে এলাম যে কীরকম করে কি করবে। তারপর ভাবলাম এই ফাঁকে এসে না ওপরের কাজগুলোও সেরে নেই। আর এই দেখো জানলায় এক বোতল গরম জলও দিয়ে দিলাম, কারণ সারাদিন ওই জলটাই খাচ্ছি আর কি, একদম ডাইরেক্ট ঠান্ডা জলটা না খেতে গেলে আরও গলা ব্যথা করছে। তো আজকে যেহেতু বিছানার চাদরটা চেঞ্জ করবো, তো সেই জন্য ভাবলাম এই দিকটা একটুখানি ঝেড়েই দিই। দেখো তোমরা প্রত্যেকেই বলো তোষকে তোমাদের ধুলো পড়ে, তো তোষকে ধুলো কিন্তু আমারও পড়ে, কিন্তু যখনই আমি বেড কভারটা চেঞ্জ করি না তোষকটা এইভাবে আর কি ঝেড়ে নিই। আর এদিকে যেন পর্দাটা কেন বলো তো দিয়ে দিলাম, কারণ সামনের মানে পাশের বাড়ির ছাদে কাকিমা উঠেছে, তো সেই জন্য ভাবলাম বিছানাটা সকাল সকাল এইরকম দেখবে। আজকে আমার এমনিতেই কাজে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম বিছানাটা একদম ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নেই, তারপরেই কিন্তু কাজগুলো শুরু করবে। দেখবে ঘরে যখনই ঢোকা যায় না, সে তুমি সকালেই ঢোকো আর বিকেলেই ঢোকো, দেখবে সবার আগে কিন্তু এই বিছানাটাকেই চোখে পড়ে। এটা একটা বলতে পারো সারাদিনের ক্লান্তির অবসরের জায়গা, তো সেটাকে যদি ঠিকঠাক করে গুছিয়ে না রাখা যায় না তাহলে ভালোই লাগবে না।
আর তোমরা অনেকেই প্রায় প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো যে আমার বেড কভারগুলো কোথার থেকে নেওয়া। আসলে এই বেড কভার প্রত্যেকটার সাথেই কিন্তু সাইড পিলো কভারটা দেয়া আছে, যেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে বলেই দিচ্ছি। আমার একটা বিছানার চাদর যেগুলো তোমরা ডেলি আর কি পাততে দেখো, কোনোটাই কিন্তু আমার অনলাইনে না, প্রত্যেকটা চাদরই কিন্তু অফলাইন, প্লাস কিছু চাদর আছে গিফটে পাওয়া। তো এইভাবেই এক এক করে এই বেড কভারগুলো আমার কাছে জমেছে। আর এগুলো দেখবে একটু ভালো দোকানে যাবে, এই 650 700 থেকে শুরু হয়, এর মধ্যে কিন্তু সাইড পিলো দিয়ে কভার খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এইবার ধরো যেরকম তুমি দামের নেবে সেই রকম দেখতে সুন্দর হবে। তবে আমি যেগুলো পাতি খুব একটা বলবো না বেশি দাম, এইসব 650 700 850 এইরকমই থাকে। এই কী বলো তো আমার বেশি ভালো লাগে কারণ সাইড পিলোটা থাকে, আর কোলবালিশ ছাড়া তো আমি ঘুমোতেই পারি না, তো কোলবালিশটাকে তো আমার ইউজ করতেই হবে। তো এদিকে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম এখন আগে রান্নাটা সেরে নেই তাড়াতাড়ি। কী বলো তো সকালবেলা জানালাটা দিয়ে না বেশ রোদের আভা আসে, তো ভাবলাম এই গরমে গরমে একটুখানি মানে কি কাজগুলো সেরে নিই, তারপরে আজকে না ঘরটা ডাস্টিংও করবো। এই মিস্ত্রি দাদারা কাজ করছে তো ঘরে প্রচণ্ড পরিমাণে বালি বলো ধুলো বলো এত হচ্ছে না, প্রচণ্ড পরিষ্কার করতে হচ্ছে। তো এখানে দাদাদের চা দিতে এসেছিলাম, দিয়ে এসে দেখে গেলাম কতটা কি কাজ হচ্ছে। তো দেখো ওইদিকের আর কি ওইখানে সাইডে যে তাকটা ছিল না, তাকটা কিন্তু আগে যতটা চওড়া ছিল তার থেকে না একটুখানি সরু করে নিয়েছি। তো সেখানেই আবার প্লাস্টার করতে হবে, তো সেগুলোই ওনারা করছে। আর এই যে আমি আবার চলে এসেছি ওপরে, আজকে এতবার ওপর নিচ করতে হয়েছে না, সেই জন্যই বলতে পারো শনিবারে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ারও করতে পারিনি, প্লাস শনিবারে আমি কোনো ভিডিও শ্যুটও করিনি, টোটাল দিনটাই রেস্ট নিয়েছি। না হলে বলতে পারো রবিবারে তোমরা ভিডিও পেতে না, শরীরটা গতকাল রেস্ট নিয়ে একটু বেটার ফিল করছি, না হলে আরও শরীর খারাপ লাগতো। তো এখানে আজকে যা যা রান্নাবান্না করবো, আজকে তো নিরামিষ, শুক্রবার আমাদের নিরামিষ হয়, তো আজকে করব ডাল করব, সাথে একটা কিছু ভেজে নেব, আর তার সাথে করবো হচ্ছে সয়াবিন আলুর তরকারি। এই দিয়েই আজকে শর্টে ছেড়ে দেবো। তো দেখো এখানটা কিন্তু অনেকটা প্লাস্টার হয়ে এসেছে, আর এখন কিন্তু রান্নাঘরটা আমার আগের থেকে অনেকটা বড়ও লাগছে। তো ওদিকে ডাল করে বাপিকে ডালটা আর রুটি দিয়ে দিয়েছি, আর এদিকে আজকে আমার ব্রেকফাস্টে বানিয়ে নিলাম। আজকে আর কিছু আমার জন্য বানাতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য ভাবলাম আজকে গুড় আর মুড়ি দিয়ে চালিয়ে দিই, এটা খেতে আমার ভালোও লাগে, আর সত্যি কথা বলতে ইচ্ছা না থাকলেও খিদে তো পায়, তখন আর এই সব দিয়েই আমি চালিয়ে নিই। তো বললাম না কিছু একটা ভেজে নেবো ডালের সাথে, তো ভাবলাম ডালের সাথে আজকে পাঁপড় ভাজাই করে নিই। পাঁপড়গুলো আনা ছিল, অনেকদিন ধরেই খাওয়া হচ্ছিল না, তো আজকে এইসব হালকা পাতলা রান্নার ওপর দিয়েই চালিয়ে দেবো। আজকে না আর বেশি কিছু রান্না আমার করতেও ইচ্ছা করছিল না। তো চলো এদিকে কাজ বাজগুলো করি। আর জানো তো এখানে তো আমি রান্না করছিলাম, আর এরই মধ্যে কিন্তু অরি চলে এসেছে। তো ও আমার হাতে হাতে নিচ থেকে আমার সবজিগুলো এনে এনে হেল্প করছিলো। কারণ কী হয়েছে বলো তো, রান্না ওপরে হলো ফ্রিজটা তো নিচে, তো এখানে আমার আর ওর মধ্যে একটা পাঁপড় নিয়ে কাড়াকাড়ি চলছিল। ও বলছে আমাকে দাও, আমি বলছি না তোকে দেবো না, তোর পেটে ব্যথা করবে। সে তো নাছোড় বান্দা। তবে কী বলো তো পাঁপড়টা ওর জন্যই নিয়েছিলাম, ওই ওর সাথে একটুখানি বদমাইশি করা এই যা। তো এখানে এখন বসে বসে আমরা গুড় আর মুড়ি খাচ্ছিলাম, আর অরি ওখানে বসে বসে আর কি কার্টুন দেখছিল। তো এইভাবেই বলতে পারো অরি আসলে কিন্তু আমার সময়টা বেশ ভালো কেটে যায়। তবে একসাথে যখন দুই ভাই থাকে তখন একটুখানি সামাল দেওয়া কষ্টকর হয়। তো এইখানে কিছু বাসন টুকটাক ছিল সেগুলোই মেজে নিচ্ছি আর কি। সব বাসন না পিসির অবধি রেখে দিলে না আমার ব্যবহারের জন্য বাসন থাকে না। তো এই বাটিটাতেই সয়াবিনের ঝোলটা ঢালবো, তো সেই জন্যে এই বাটিটাকে মেজে নিলাম। তো এইভাবেই চলছে আজকের দিনটা। মানে এত শরীরটা খারাপ লাগছিল না, এখনও বলছি না যখন ভয়েস দিচ্ছি গলাটা মাঝে মধ্যে বেঁধে যাচ্ছে। তো চলো এই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে দিই। তো আগের দিন তো ফার্স্ট আমি ভিডিওতে মানে শাড়ি পরেছিলাম নর্মালি বাড়িতে, নাহলে জানো তো আমি সেরকম শাড়ি পরি না। তো সেখান থেকে রুনুদে দিদিভাই লিখেছে, ছাপা শাড়ি পরার রিকোয়েস্টটা অনেক দিন আগেই আমি করেছিলাম, প্রায় 5-6 মাস আগে, অবশেষে দেখতে পেলাম। বাট যখন রিকোয়েস্টটা করেছিলাম তখন তুমি রাখোনি। সরি গো দিদিভাই, তখন তুমি করেছিলে মানে রিকোয়েস্টটা, সেটা আমার এখনও অবধি মনে আছে। তো সেই জন্যই বলতে পারো 5-6 মাস বাদে হলেও না একটু ট্রাই করলাম। আর পুজোর সময় তো একা একা শাড়ি পরে অনেকটা শাড়ি পরতে অভ্যেস হয়ে গেছে, তো সেই জন্যই বলতে পারো আজকে পরলাম। তো এবার থেকে ইচ্ছা আছে টুকটাক আরও পরবো। তো ঘরের সব কাজ কমপ্লিট হয়ে এখানে আমি আর বাপি এসেছিলাম হচ্ছে আমার রান্নাঘরের জন্য টাইলস আর গ্রানাইট দেখতে। তো গ্রানাইটের দামটা যেহেতু একটু বেশি, তাই টোটালটা আর গ্রানাইট লাগানো সম্ভব হবে না, তো বেশ খানিকটা গ্রানাইট দেবো। আর যেখানে যেখানে না দিলেও চলে যাবে সেখানটা সেখানটা একটুখানি বেলে এখানে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন অনেক সুন্দর সুন্দর না গ্লেজি টাইলস উঠেছে, তো সেইটা দিয়েই করে নেবো। কারণ কী হয় বলো তো, সব কিছুরই তো একটা খরচের ব্যাপার থাকে, মানে শখ বলো ইচ্ছা বলো, আমাদের তো প্রত্যেকেরই অনেক কিছু থাকে, কিন্তু কতটা কী করতে পারি সেইটাই হয়ে যায় সমস্যা। তো ওইখানে যে সাদা রঙের গ্রানাইটটা দেখলে ওইটাই নেওয়া হচ্ছিলো। তো এখানে কালোটা দেখলাম, তবে কালোটা অতটা ভালো লাগছিল না। তো কৌশিকও বললো, এখানে বাপিও বললো যে সাদাটা নিতে, তো সাদাটাই নেওয়া হলো। এটা একদম মার্বেলের মতো দেখতে লাগছে আর ভীষণ সুন্দর লাগছে। আর দোকান থেকেও বলে দিল এখন এইটা খুব চলছে, তো সেই জন্য এইটাই চুজ করা হলো। তো এখন এইটা দেখি কবে লাগানো হয়। ওই যে বললাম না টুকটাক কাজে মিস্ত্রি দাদারা আসতেই চাইছে না, তবে আজকে টাইলস দেখতে এসে জানো তো ভীষণ আনন্দ লাগছিলো যে ফাইনালি রান্নাঘরটা আমার একটুখানি ভালো হবে। আর এখানে জানো তো এখন তো আরও সুন্দর সুন্দর টাইলস উঠেছে, আমি তো ঘুরে ঘুরে শুধু দেখছিলাম কোনটা নেব কোনটা নেব। তো তারপর থেকে দাঁড়াও একটা দেখাচ্ছি কোনটা পছন্দ হয়েছে। তো এখানে তো আমরা ফ্লোরের টাইলগুলোই নিচ্ছিলাম। তো দেখো এইখানে এই প্রথমে যেটা উপরের দিকে দেখছো সেটাকে চয়েস করেছিলাম, তো তারপরে দেখলাম নিচেরটা বেশি ভালো লাগবে, তো সেইটাই নেওয়া হয়েছে। আর এখানে অন্যান্য টাইলসগুলো না একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। যখন আমাদের বাড়ি হয়েছে তখন তো এত সুন্দর সুন্দর টাইলস ছিল না, আর এখন বলছে টাইলসের ওপরে না একটা মার্বেল ফিনিশ এসেছে, যে যার ফলে তো না সেগুলোর ওপর যখন আলো পড়ছে ভীষণ চকচক করছে। তো যেখানে বলতে পারো এই টাইলস জিনিসটাই এই রকম, বারবার তো আর রিপ্লেস করা যায় না, যা হবে একবারই। দাঁড়াও আর একটা টাইলস দেখাচ্ছি, আমার তো ভীষণ পছন্দ হচ্ছিলো। এই দেখো এইখানে দেখো একটা গ্রিন কালারের আছে, এত সুন্দর লাগছিল না, আর আলো পড়ে তো আরও বেশি সুন্দর লাগছিল। তো কেনা তো আর যাবে না, কারণ লাগানোর জায়গা নেই, তো টুকটাক একটুখানি দেখেই নিচ্ছিলাম।
তো ফাইনালি বলতে পারো আমার রান্নাঘরটা হচ্ছে। আমার তো মানে মাঝে মধ্যে বিশ্বাসই হচ্ছে না যে আমারও রান্নাঘর হচ্ছে। তো এই যে গ্রানাইট চলে এসেছে বাড়িতে, আর ওদিকে টাইলসগুলোও চলে এসেছে। তো মাঝখানে বেরিয়ে এইসব টুকিটাকি কাজগুলো করা হলো। তারপর ঘরে এসে এখন যে আমার ডাস্টিংয়ের কাজগুলো, ওগুলো না আজকে করতেই হবে, মাঝখানে দুদিন গ্যাপ গেছে, তো সেই জন্যে ভাবলাম আর তো মানে বেশি দেরি করে লাভ নেই, আজকে করে ফেলি, কারণ এরপরে আবার কি শরীর দেবে না দেবে, তো সেই জন্যই করে ফেলছি। তো এইদিকে ওইখানে দেখো ফুলদানিতে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা থাকে তো সেটাকেই রাখবো, কারণ যে রিয়েল ফ্লাওয়ারগুলো দেওয়া ছিল সেগুলো না একদমই শুকিয়ে গেছে, সেগুলো আর ভালো লাগছে না। তার থেকেও বড় কথা পাপড়িগুলো না ঝরে পড়তে শুরু করে দিয়েছিলো। তো ফুলদানিটা ওখানে ভালো করে একটুখানি না ধুয়েও নিয়েছি, যেহেতু না ওখানে রিয়েল প্ল্যান্ট ছিল তো সেগুলোর পাতাগুলো পচে না কেমন যেন একটা গন্ধ গন্ধ হয়ে গেছিলো, তো ভালো করে সেটাকে ধুয়ে নিলাম। আর বললাম না ঘরের কিছু টুকিটাকি কাজ আছে, ডাস্টিংয়ের কাজ আছে, সেইগুলোই এখন টুকটুক করে করে নেব। তো চলো এই ফাঁকে আরও তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেই। তো আমার গতদিনের ভিডিওতে মৌমিতা দিদিভাই লিখেছে, তোমার আজকের ভিডিও ভালো লাগলো, এত শরীর খারাপের মধ্যেও যে ভিডিও দিয়েছো এটাই অনেক। কি বলো তো, এটা আমার কাছে একটা ভালো লাগা বলো, নেশা বলো, তো যতক্ষণ আমার শরীরে দেয় আমি কিন্তু চেষ্টা করে যাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আর কমেন্ট করেছে গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই, আর দিদিভাই ভূপাল থেকে আমার ভিডিও দেখছে। তো তোমার এই কমেন্টটা পেয়ে ভীষণ ভালো লাগলো যে তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখো। আর দিদিভাই লিখেছে, আমিও ভেবেছিলাম তুমি আজকে আর ভিডিও দেবো না, বাট দিয়েছি। কি বলো তো, সেদিনকে দিতে পারলেও শনিবারটা গ্যাপ পড়ে গেল, আর শরীরটা দিল না। আর তাপস পাল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, চুল ছেড়ে সিঁদুর পরতে নেই। দিদিভাই আমি কখনোই চুল ছেড়ে পরি না, আসলে মাথায় না কি বলতো দুদিকে চুলটা ছাড়া থাকে, কিন্তু পেছন দিকে একটা করে ছোট্ট ক্লিপ দেওয়া থাকে, তো সেটাই বলতে পারো বারবার ভিডিওতে এদিক ওদিক হয়ে যায়, আর তখন তোমরা আমার ভুলটা ধরিয়ে দাও। আর কমেন্ট করেছিল লোপামুদ্রা দীপ, প্রিয়া জানা, রুনু সাহা দিদিভাই, বর্ণালী মণ্ডল দিদিভাই। আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল ঝাড়খণ্ড থেকে রেশমি দিদিভাই। আর সম্পাদা দিদিভাই লিখেছে, ঠান্ডা লাগলে তেতো খাও। হ্যাঁ জানি গো তেতো খাওয়া ভালো, কিন্তু বাড়িতে তেতো কিছু ছিল না, তো ওই জন্য আর খেতে পারছিলাম না, আর আমার পক্ষে এখন বাজারে যাওয়া সম্ভবও না। আর কমেন্ট করেছিল সুরভিদি যে কটন বাডস দিয়ে সিঁদুর পরবে। হ্যাঁ গো, আগের দিন আমি না কটন বাডস দিয়েই সিঁদুর পরেছিলাম, কিন্তু তাও যে কী করে নাকের ওপর কপালে সব মাখামাখি হয়ে গেল সেটাই তো বুঝতে পারলাম না। আর জানো তো এই স্পিন মপটা নিয়ে এত সুবিধা হয়েছে, যখনই আমার ধরো ন্যাতা বালতি দিয়ে ঘর মুছতে ইচ্ছা করে না, তখনই কিন্তু চটজলদি স্পিন মপটা দিয়ে খুব সুন্দর মুছে নেওয়া যায়। তবে ডেলি ইউজ করি না কেন বলো তো, শখের জিনিস তো একটু তুলে রাখা তুলে রাখা করে ইউজ করতে ভালো লাগে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল রাখি মণ্ডল দিদিভাই, সুহানা খান আর প্রিয়া ঘোষ দিদিভাই লিখেছে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল মনীষা সুমাই, সুচরিতা মণ্ডল দিদিভাই, আসিফার জানা, রুমা ভ্লগস, আর্মি ফৌজ প্রীতি, শিল্পী ফ্যামিলি আর দীপর্ণা সেন দিদিভাই লিখেছে যে কাবাব চিনি খাও অথবা হোমিওপ্যাথি ওষুধ খাও, কমে যাবে। হ্যাঁ গো ওষুধ খেয়েছি, এখন অনেকটাই বেটার আছি, যার জন্য তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করতে পারছি। আর এদিকে দেখলে তো ওপরের ঘরেও কিছু কাজ ছিল দাদাদের, তো সেটাও কমপ্লিট হয়ে গেল।
আজকের মতো সমস্ত কাজ কমপ্লিট হলো। ওই দেখো বাজে হচ্ছে 2:20। এইবার আমি যাবো। আজকে আর না মাথায় জল দেবো না, জাস্ট গায়ে একটু জল দিয়ে চলে আসবো।
লেট হয়ে গেল, কারণ মিস্ত্রি দাদারা তো নিচে কাজ করছিল, তো ওরা কাজ কমপ্লিট না করলে তো মেঝেটা মুছতে পারি না, কারণ পিসি তো অনেক আগে কাজ করে দিয়ে চলে গেছে, এখন আর পিসিকে কোথার থেকে ধরে পাবো, এখন আমাকেই মুছতে হবে। তো এখন এইসবই তো হচ্ছে অবস্থা, এত হাঁপ হচ্ছে না, মানে ভালো লাগছে না। তো দাঁড়া, আগে কাজ ফাজগুলো সেরে আসি, তারপরে আবার কথা হচ্ছে।
তো এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। মাঝখানে আর ভিডিও করতে পারিনি, ওই একই শরীরটা ভালো লাগছিল না, তো সন্ধেবেলা বেরিয়েছিলাম, কিছু টুকিটাকি কেনার ছিল, মেনলি পনির আনতেই গেছিলাম আর কি। আগামীকাল পনিরটা রান্না করবো, তো আগের দিন এনে রাখলে না রান্না করতে অনেকটা সুবিধা হয়। তো এসে আবার ধপাস করে শুয়ে পড়েছিলাম। তো এখন ওই বাজে 9:30টার মতো, তো উঠেছি, উঠে এই যে চুলটা বেঁধে সোয়েটারটা পরে এখন রাতের খাবারগুলোই বানিয়ে নেব। তবে জানো তো আজকে করতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম এক গ্লাস গরম জল খাই, তারপরেই আবার করবো। মানে এত ঠান্ডা লাগছিল না, আর ব্ল্যাঙ্কেটের মধ্যে ছিলাম তো উঠে যেন আরও ঠান্ডাটা বেশি লাগছিলো। তো এখানে বেশ কিছু বাসন ছিল, তো সেগুলোকেও করে নিলাম। আর করার আরেকটা কারণ, কারণ গ্যাসের যে ঝিকগুলো থাকে না সেগুলো একদম নিচের দিকে ছিল, তো সেই জন্য ভাবলাম গ্যাসটা একবারে মানে বাসনগুলো একবারে তুলেই নেই, মানে ওঠা নিচ করতেও আমার তখন এত কষ্ট হচ্ছিলো না, ইচ্ছাই করছিল না, মনে হচ্ছিলো খাওয়া দাওয়ার দরকার নেই, চুপচাপ শুয়ে পড়ি। তবে আমি তো আর একা না, একা থাকলে নাই নিজের ইচ্ছা মতো যা হোক একটা কিছু করা যায়, কিন্তু ওই যে সংসারের দায়িত্ব ঘাড়ে এসে পড়লে অসুস্থতাকেও কিন্তু হার মানাতে হয়, একটুখানি রেস্ট নিয়ে আবার কিন্তু কাজে লেগে পড়তে হয়। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল নৈহাটি থেকে স্বপ্না কুণ্ডু, আর দিদিভাই লিখেছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে রানাঘাটে, নৈহাটি থেকে কিন্তু বেশি দূরে না। আর কমেন্ট করেছিল লিমা মাইতি, susmita মিস্ত্রি দিদিভাই, আর রিঙ্কি ভৌমিক দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, শাড়ি পরে আলতা পরে পুজো করলো, ভীষণ ভালো লাগলো। তোমার মতো আমিও রোজ সকালে ঠাকুরের গান চালিয়ে কাজ করি। হ্যাঁ গো দিদিভাই, ওইটা বলতে পারো, চালালে কোনো নেগেটিভ চিন্তাভাবনাও মাথায় আসে না, আর কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে সারাদিন অসুস্থ শরীর নিয়েও কিন্তু সমস্ত কাজ পাই টু পাই করেছি। আর বলতে পারো এদিক থেকেই নিজেকে দেখলে অবাক লাগে যে এখন আস্তে আস্তে কিন্তু আমি অনেক কিছু শিখে গেছি। তো এইদিকে রাতের মানে সবাইকে যত্ন করা হয়েছে, কিন্তু মাছগুলোকে খাবার দেওয়া হয়নি, তো তাদেরকেও খাইয়ে দিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট ঘরে এলাম, আর রাতের মতো সমস্ত কাজ কমপ্লিট। এখন এই যে বিছানায় বসে পড়েছি, আবার চলো কাল সকালে। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকের ভিডিওটা তোমরা হয় শনিবারে পাবে, মানে পাচ্ছ, না হলে রবিবারে পাচ্ছ। আমি জানি না আগামীকাল আমার কীরকম কন্ডিশন থাকবে, ভয়েস দেওয়ার মতো অবস্থায় থাকবো কি না, কারণ এরকম হাঁপিয়ে হাঁপিয়ে ভয়েস দিতে গেলে না নিজেরই কেমন যেন একটা লাগে। আর ও তারা তোমাদের কথা দেখায়নি, এই দেখো এই নাকছাবিটা পরলাম, আর এটা পরার পর না এমনিতেই ঠান্ডা লেগে নাক সুরসুরটা করছে, এইটা মানে যেটা সানিয়া মির্জা নাকছাবি হয় না, এটা সেই জিনিসটা। তো এইটা পরলে না আমার প্রচণ্ড নাক সুরসুর করে, কোনো অকেশন পারপাস ছাড়া পরি না। তো এখন ওই নাকছাবিটা ওরকম হয়ে গেছে, কিছু তো করার নেই, কারণ আমি যদি উইদাউট স্টোনও পরি আমাকে দোকানদারের কাছে নিয়ে গেলে তখন তো তাকে নাকছাবিটা খুলে দিতে হবে। তো সন্ধ্যাবেলা অনেকক্ষণ ধরে টুকটুক টুকটুক করে নাকছাবিটা খুললাম। আমার না নাকছাবি খোলা পড়া করতে খুব ভয় লাগে, দেখবে একটু হলেও ব্যথা লাগে, যেমন কানগুলো।
যা, আর একটা কানের দুল কোথায় খুলে গেছে, কোথায় খুঁজবো? দেখেছো রাত পথের সময় কি বিপদটা হলো, আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো জানো তো, যেই না কানের দুলটা ছিল না, আমার ঠান্ডা লাগা মাথায় উঠে গেছিলো। আমি বলছি কোথায় গেল, কারণ আজকালকার যা সোনার দর হয়েছে, এইটুকু সোনারও মূল্য যা হারিয়ে গেলে বড্ড কষ্ট লাগবে গো। তো আমি তো কেন কি করলাম, মানে রাত্রে খেতে যাওয়ার আগে যেটুকু ভিডিও শ্যুট করেছিলাম সেইটুকু সমস্তটা জুম করে করে দেখলাম। তো তখন দেখলাম না আমার কানে বোঝা যাচ্ছিল না, তো খুব জুম টুম করে একবার জাস্ট দেখতে পেলাম আমার কানে তখন ছিল না। তারপরে ভাবলাম সারা সন্ধে খাটে লুটোপুটি খেয়েছি, নিঘাত খাটেই আছে। তারপরে দেখলাম ব্ল্যাঙ্কেটের মধ্যে আটকানো আছে। বাবা, শরীরে হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। উফ, এটা সহসা খোলে না, কিন্তু কি জানি আজকে কিভাবে খুলে গেছে। আরও ভয় লাগছিল কি বলতো, তখন তো পনির আনতে বেরিয়েছিলাম, তখন রাস্তাঘাটে পড়লো কি না পড়লো, মানে লাস্ট কখন আমি আয়নায় মুখ দেখেছি আমি সেটাও জানি না। তো এই তো হচ্ছে আমার অবস্থা, জানি না আগামীকাল ভিডিও কি হবে না হবে, যত যাই হোক চেষ্টা করব, জানি না কি হবে। তো চলো আজকে ভিডিওটা একটুখানি শান্তি করে অন্তত ঘুমাতে পারবো, যখন দেখেছি কানে নেই আমার তো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চোখ মুখ আমার দেখো কেমন হয়ে গেছে। তো চলো আজকের জন্য টাটা।